বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী লীগের 15 বছরের শাসনামলের। এরপর থেকেই আত্মগোপনে দলটির সব শ্রেণীর নেতাকর্মীরা। তবে কখনো বিয়ের দাওয়াত খেতে এসে আবার কখনো দেশ ছেড়ে পালাতে যাওয়ার সময় ধরা পড়েছে আওয়ামী লীগের নেতারা। কিন্তু পাবনায় ঘটেছে অবিশ্বাস্য একটি ঘটনা, যেখানে গ্রেপ্তার আওয়ামী এক নেতাকে দিনে দুপুরে ছিনিয়ে নিতে দেখা যায়। কি হয়েছিল সেখানে, সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল ওহাব, তাকে নিয়েই কেলেঙ্কারি সৃষ্টি হয় 2 ফেব্রুয়ারি। সুজানগর থানায় আওয়ামী এই নেতার নামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার দায়ে একটি মামলা রয়েছে, যার জন্যই তাকে গ্রেপ্তার করতে সুজানগর থানার একটি দল বেরিয়ে পড়ে। আব্দুল ওহাবকে গ্রেপ্তারের উদ্দেশ্যে পুলিশের দল সুজানগর উপজেলার মথুরাপুর স্কুল মাঠে পৌঁছায়। অন্যদিকে আসরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হচ্ছিলেন আব্দুল ওহাব। ঠিক তখনই পুলিশের দল তাকে গ্রেপ্তার করে গাড়িতে তুলে নেন। আব্দুল ওহাবকে গ্রেপ্তারের খবরটি তৎক্ষণাৎ মথুরাপুর, নারায়ণপুর, ভবানীপুর, বলরামপুর সহ কয়েকটি গ্রামে ছড়িয়ে পড়ে।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
পরবর্তীতে পুলিশ আব্দুল ওহাবকে গাড়িতে করে বের হওয়ার সময় সেখানে শত শত মানুষ জড়ো হয়ে যায়। একত্রে জড়িত মানুষগুলো পুলিশের গাড়ি যেতে বাধা প্রয়োগ করে এবং আব্দুল ওহাবকে ছেড়ে দেওয়ার আহ্বান জানান। পরে এক পর্যায়ে পুলিশের সাথে ধস্তাধস্তি করে অনেকটা ফিল্মি স্টাইলেই আব্দুল ওহাবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় উপস্থিত জনতা। আওয়ামী লীগ নেতা আব্দুল ওহাবকে ছিনিয়ে নেয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় কিভাবে আওয়ামী ওই নেতাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয় শত শত মানুষ। আব্দুল ওহাবকে ছিনিয়ে নেয়ার সময় পুরো মথুরাপুর স্কুল মাঠে শোনা যায় জয় বাংলা স্লোগান। ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা।